আসসালামু আলাইকুম, ইজি লার্নিং ফর জুনিয়র্সের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা ও স্বাগতম। আজকে আমরা নবম শ্রেণীর বিজ্ঞান বিষয়ের তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষার জন্য কিছু নমুনা প্রশ্ন দেখে নিব। তো আজকে আমরা হচ্ছে বিজ্ঞান অনুশীলনী বিষয়ের তোমাদের যে খেলার মাঠে বিজ্ঞান এই অধ্যায়টি রয়েছে এখান থেকে কিছু সংক্ষিপ্ত প্রশ্ন দেখে নিব। ভিডিওটি শুরু করার পূর্বে তোমাদেরকে জানাচ্ছি, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে। তো আমরা আমাদের পড়ায় চলে যাই। প্রথমে রয়েছে সংক্ষিপ্ত প্রশ্ন ও উত্তর। এর মধ্যে প্রথমে রয়েছে জড়তা কত প্রকার ও কি কি। এর উত্তর হচ্ছে জড়তা দুই প্রকার, যথা স্থিতি জড়তা ও গতি জড়তা। এরপর রয়েছে গতি জড়তা কাকে বলে। গতিশীল বস্তু যে ধর্মের দরুন একই সরল রেখায় গতিশীল থাকতে চায় তাকে গতি জড়তা বলে। যেমন চলন্ত বাস হঠাৎ থেমে গেলে বাস যাত্রী সামনের দিকে ঝুঁকে পড়ে, এটি ঘটে থাকে গতি জড়তার জন্য। পরবর্তী প্রশ্ন হচ্ছে নিউটনের প্রথম সূত্রটি বিবৃত করো। নিউটনের প্রথম সূত্র, বাহ্যিক বল প্রয়োগ না করলে স্থির বস্তু চিরকাল স্থির থাকবে অথবা গতিশীল বস্তু চিরকাল সুষম গতিতে সরল রেখায় বা সরল পথে চলতে থাকবে। গাণিতিকভাবে বলা যায় যে কোনো বস্তুর ওপর প্রযুক্ত নিট বল যদি শূন্য হয় তবে বস্তুর গতিবেগ ধ্রুব থাকে। চার নম্বর প্রশ্ন হচ্ছে ভর কাকে বলে। কোনো বস্তুর মধ্যে যে পরিমাণ পদার্থ থাকে তাকে ওই বস্তুর ভর বলে। অর্থাৎ ভর হলো কোনো বস্তুর মোট পদার্থের পরিমাণ। সাধারণভাবে কোনো বস্তুর মধ্যে যে পরিমাণ জড় পদার্থ থাকে তাকেই বস্তুর ভর বলে। পাঁচ নম্বরে রয়েছে বল কাকে বলে। বল হলো এমন একটি বাহ্যিক প্রভাব যা স্থির বস্তুর উপর ক্রিয়া করে স্থির বস্তুকে গতিশীল করে বা করতে চায় এবং যা গতিশীল বস্তুর উপর ক্রিয়া করে তার গতির পরিবর্তন করে বা করতে চায়। ছয়ে রয়েছে বিদ্যুৎ চৌম্বকীয় বল কাকে বলে। দুটি চার্জিত বা আহিত কণা তাদের আধানের কারণে একে অপরের ওপর যে আকর্ষণ বা বিকর্ষণ বল প্রয়োগ করে তাকে বিদ্যুৎ চৌম্বকীয় বল বলে। পরবর্তী প্রশ্ন হচ্ছে দুর্বল নিউক্লিয় বল কাকে বলে। নিউক্লিয়াসে বিটা ক্ষয়জনিত কারণে উদ্ভূত যে স্বল্প পাল্লার বা স্বল্প মানের বল নিউক্লিয়াসের অভ্যন্তরস্থ মৌলিক কণাগুলোর মধ্যে ক্রিয়া করে তাকে দুর্বল নিউক্লিয় বল বলে। আট নম্বর প্রশ্ন হচ্ছে সবল নিউক্লিয় বল কাকে বলে। এর উত্তর হচ্ছে স্বল্প পাল্লার মানে দশ থেকে পনেরো মিটার এবং সবচেয়ে শক্তিশালী যে মৌলিক বল নিউক্লিয়ন সমূহকে একত্র করে রাখে তাকে সবল নিউক্লিয় বল বলে। নয় নম্বর প্রশ্ন হচ্ছে আর্কিমিডিসের সূত্রটি লিখো। এর উত্তরটি হচ্ছে যে আর্কিমিডিসের সূত্র, কোনো বস্তুকে স্থির তরল বা বায়বীয় পদার্থে নিমজ্জিত করলে বস্তুটি যে ওজন হারায় তা ওই বস্তু কর্তৃক অপসারিত তরল বা বায়বীয় পদার্থের ওজনের সমান। পরবর্তী প্রশ্ন হচ্ছে মহাকর্ষ বল কাকে বলে। এর উত্তর হচ্ছে মহাবিশ্বের যে কোনো দুটি বস্তুর মধ্যে হতে পারে চাঁদ বা পৃথিবী অথবা সূর্য এবং চাঁদ, এদের মধ্যে যে আকর্ষণ বল কাজ করে তাকেই মহাকর্ষ বল বলা হয়। এগারো নম্বর প্রশ্ন হচ্ছে যান্ত্রিক শক্তির নিত্যতা কাকে বলে? এর উত্তর হচ্ছে কোনো অবস্থায় কেবল সংরক্ষণশীল বল ক্রিয়া করলে ব্যবস্থার গতিশক্তি ও বিভব শক্তির সমষ্টি সর্বদা ধ্রুব থাকে। এরপর রয়েছে ঘর্ষণ বল কাকে বলে? একটি বস্তু যখন অন্য একটি বস্তুর সংস্পর্শে থেকে একের ওপর দিয়ে অপরটি চলতে চেষ্টা করে বা চলতে থাকে, তখন বস্তুদ্বয়ের স্পর্শতলে গতির বিরুদ্ধে একটি বাধার উৎপত্তি হয়, এই বাধাকে ঘর্ষণ বলে। লাস্ট প্রশ্ন হচ্ছে ক্ষমতা কাকে বলে? একক সময়ে সম্পাদিত কাজের পরিমাণই ক্ষমতা। তো তোমাদের এই অধ্যায় থেকে এরকম ছোট ছোট সংজ্ঞা আকারের প্রশ্নগুলো আসতে পারে, তো আমি দেখিয়ে দিলাম। আর এইখানে যে প্রশ্নগুলো দিয়েছি হুবহু সেম প্রশ্ন কিন্তু তোমাদের পরীক্ষায় আসবে না, আমি তোমাদেরকে ধারণা দিচ্ছি যে তোমাদের প্রশ্নের ধরন এরকম হতে পারে বা এই প্রশ্ন আসতে পারে, যাতে তোমরা বুঝতে পারো এবং সেই অনুযায়ী নিজেদের প্রস্তুতিগুলো নিতে থাকো। তো এই তো তোমাদের বিজ্ঞানের প্রথম অধ্যায়ের ভিডিও দিয়ে দিলাম, আর পরবর্তীতে বাকি যে অধ্যায়গুলো রয়েছে সেগুলোর ভিডিও আমি খুব শীঘ্রই দেওয়ার চেষ্টা করব। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিও যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে এবং পাশে থাকা বেল আইকন বাটনটি প্রেস করে দিবে। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।